কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আগমন তখন রাত্রি আধার হল হল কাজ আমরা মনে ভেবেছিলেন গ্রামে দু আর যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন হবে ঘরে ঘরে শুয়েছিলে আলস্য ভরে দু একজনে বলেছিল দু আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘড়ি ভেবেছিলেন মেঘের চেতন করি ধরা থর হরি কাপড় বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখন রা আধার আছে বেজে উঠিল ভেরি কে ফুকারে সবাই আর করো না দেরি বক্ষ পরে দু হাতে চেপে আমরা ভয়ে উঠি কেপে দু এক জনে কহে কানে রাজার হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন রাজা আমার দেশ এলো কোথায় লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু এক জনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন পরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা